ইউটিউবে সফলতা কিভাবে আসবে? আমার এই ভিডিওটি যারা আপনারা ইউটিউবে কাজ করবেন, আমার মনে হয় ছোট থেকে বড়, নতুন থেকে পুরানো প্রত্যেকের দেখা প্রয়োজন, যারা আনসাকসেস অর্থাৎ যারা সফল পাননি তাদের জন্য। এবং সেই সাথে আমার মনে হয় যারা নতুনরা বিশেষ করে তাদের জন্য আমার এই ভিডিওটি মনে হয় অনেক কাজে দিবে। দেখতে থাকুন, কারণ আমার মতো স্পষ্টভাবে সঠিক সত্য তথ্য কেউ দিবে না, আমি দিব যে কিভাবে কাজ করলে আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। এবার আসি, ইউটিউবে কাজ করতে গেলে আপনারা দেখে থাকবেন অনেক ইউটিউবাররা রয়েছে, আপনাকে কিন্তু অনেক ভুলভাল কথা বলবে। কি ভুলভাল? কখনো বলবে এসইও করুন, কখনো বলবে অ্যালগরিদম, কখনো বলবে এই সেটিং করুন, সেই সেটিং করুন, অনেক রকম কথা বলবে। আমি একটা কথাই বলবো যে আপনারা এই হাজার হাজার ভিডিও আর দেখবেন না। ওদের ওদের যদি হাজার হাজার ভিডিও আপনি দেখেন তো আপনি শেষ, আপনি ফাঁদে পড়ে যাবেন। আপনি হাজার কেন, ওই লক্ষ লক্ষ কোটি কোটি সেটিং ঠিক করেও আপনার কোনো কাজে আসবে না। কারণ হলো আপনি যতই চেষ্টা করুন না কেন ওই ভিডিও দেখে সাকসেস হওয়ার জন্য, আপনি কিন্তু সেই সাকসেস হতে পারবেন না। কারণ আপনি ওই টাইটেল বানান, থাম্বনেল দেন, আপনি যা ইচ্ছা তাই করুন, দিন শেষে দেখবেন যে আপনার কাজ হবে না। তাহলে আপনি সমস্ত সেটিং পাবেন, আপনার ভিডিও ফরওয়ার্ড হতে যাবে, আপনি সব কিছু পাবেন। কি করলে? আপনি প্রথম যে চ্যানেল খুলবেন এটা যেন ব্র্যান্ড চ্যানেল হয়। ব্র্যান্ড চ্যানেল ছাড়া, প্রফেশনাল চ্যানেল ছাড়া খুলবেন না, আগেই বলছি। যে যত সেটিংয়ের কথা বলুক, যে যেই কথাই বলুক না কেন, ব্র্যান্ড চ্যানেল খুললে এগুলো সেটিং আর ঠিক করতে হয় না, এগুলো অটোমেটিকলি যখন আপনার চ্যানেলটা প্রফেশনাল ব্র্যান্ড চ্যানেল হবে ওই সব সেটিং ঠিক করা থাকে ভাই, কোনো সমস্যা নেই। আর এখন তো আরও সহজ, ইউটিউবে আপনাকে সরাসরি লাইভ চ্যাটে কথা বলতে পারবেন, ইউটিউব যে টিম মেম্বার আছে তাদের সাথে আপনি কথা বলতে পারবেন, আপনার যা সমস্যা তাকে বললেই সে সব সলভ করে দিবে। তাহলে তো এত মাথা ঘামানোর দরকার নাই। আমরা দেখি যে অনেকেই বলে এই সেটিং ঠিক করুন, এটা করলে ফরে হতে একদিনে এত, একদিনে এক হাজার সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, এগুলো বলবে। মনে রাখবেন, খালি কলসি বাজে বেশি, এদের কথার ফাঁদে পা দেবেন না। হ্যাঁ, কিছু যে একেবারে সঠিক নয় বিষয়টা তা নয়, অনেকটা সঠিক অনেকটা সঠিক নয়। কারণ হলো আপনি দেখবেন এইগুলার পরেও যাদের কাজ হয়নি, মানে আপনি সব সেটিং পার করে দিয়েছেন, কিছু কিছু ইউটিউবার আছে যারা সব সেটিং সব কিছু মানছে, এরপরেও সাকসেস হয়নি। আমার ভিডিওটি তাদের জন্য। যা হোক, কাউকে ছোটো করার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো আপনারা যে সেটিংয়ের কথা আপনারা শুনে থাকেন বা আপনারা যে বিষয়গুলো জেনে থাকেন, আমি একটা কথাই বলবো, আপনারা প্রথমে চ্যানেল খুলবেন, ব্র্যান্ড চ্যানেল, প্রফেশনাল। কারণ এই চ্যানেল যদি না খোলেন, তাহলে আপনি যদি নর্মাল চ্যানেল খোলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ দিবে না দিবে না। একটা বড় চ্যানেল, একটা ব্র্যান্ড চ্যানেল যেভাবে ভিডিওটা যেভাবে দ্রুত ছড়িয়ে পড়বে, একটা ছোট চ্যানেল কখনোই কিন্তু এত দ্রুত ছড়াবে না। একটা ব্র্যান্ড চ্যানেল অর্থাৎ বড় চ্যানেলকে ইউটিউব কিন্তু সবসময় বেশি ইমপ্রেশন দিয়ে থাকে, যা ছোটো চ্যানেলগুলো কিন্তু এত দেয় না। এবার আসি, যখন আপনি ব্র্যান্ড চ্যানেল খুলবেন তখন কিন্তু সেটিং নিজে নিজে সব ঠিক হয়ে যাবে।
এখন কথা হলো, আপনি যদি কষ্ট করে পঞ্চাশটা সাবস্ক্রাইব করতে পারেন তাহলে কিন্তু আপনি লাইভ করতে পারবেন, এবং লাইভ করতে পারলে দেখা গেল যে অনেক সময় আপনাকে কী দেওয়া হবে, লাইভ সাপোর্টে ইমেলে বাংলায় কিন্তু কথা বলতে পারবেন। আপনি ইউটিউব টিমের সাথে কথা বলুন, আপনার যে কোনো ধরনের সমস্যা তারাই কিন্তু সমস্যা সলভ করে দিবে। আর হয়তো আপনার আশেপাশের লোকজনকে দেখাবেন না, কারণ অনেকে জানে না, অনেকে ভুলভাল বলবে বা অনেকে ভুলভাল শেখাবে। তার চেয়ে সবচেয়ে ভালো হবে যে আপনি ইউটিউব টিমের সাথে কথা বলুন, যেটা এখন কিন্তু আমরা লাইভ চ্যাটে বাংলা ইউটিউব টিমের সাথে কথা বলতে পারি। যাই হোক, এটা গেল একটা সাবজেক্ট। এখন কথা হলো যে আপনি কি কাজ করবেন। প্রথমে আপনি ঠিক করে নেন মনে মনে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন। ক্যাটাগরিতে কাজ করার আগে আপনি মনে মনে ভেবে নেবেন আপনি কোন মানে কোন কাজে পারদর্শী। আপনি জানবেন যেই কাজে আপনি পারদর্শী হবেন সেটাই আপনার ক্যাটাগরি। ইউটিউব চ্যানেলে যে পনেরোটার মতো যে কয়টা ক্যাটাগরি আছে আর কি, আপনি যেই কাজে পারেন না কেন এই ক্যাটাগরির মধ্যে আপনি কোনোটা কোনো মিলেই যাবে। সহজ একটা ক্যাটাগরি বলি, যদি আপনার ভ্রমণ খাওয়া দাওয়া পছন্দ হয় পিপল অ্যান্ড ব্লগ দিবেন, রাজনীতিক হলে নিউজ দিবেন। আপনি দেখেন কোন বিষয়ে আপনি বেশি পারদর্শী সেই বিষয়ে চ্যানেলের ক্যাটাগরি দেন। কারণ ক্যাটাগরি ঠিক করতে করতে আপনাদের অনেক লেন্দি হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়। কখনো মনে করেন আপনি এই ক্যাটাগরি দিবেন, তো কখনো মনে করেন আরেক ক্যাটাগরি দিবেন। কখনো আবার অনেকে চ্যানেল খোলার পর আবার ক্যাটাগরি চেঞ্জ করে দেয়। কেন চেঞ্জ করে দেয়? যে সেই ক্যাটাগরি তার পোষাচ্ছে না। তো পোষানোর আগে আপনি মনে মনে ভেবে নেন যে আসলে আমি কি করলে, মানে কোন ক্যাটাগরি দিলে আমার ঠিক হবে। কারণ ওই ক্যাটাগরি দেওয়ার আগে আপনি নিজেকে চোখ বন্ধ করে এক মিনিট ভাবুন যে আপনি কোন কাজে পারদর্শী, যেই কাজে আপনার পারদর্শী, যে কাজে আপনার কমফোর্টেবল ফিল করেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক সেই কাজটাই সেটাই হবে আপনার ক্যাটাগরি। মনে রাখবেন চ্যানেলের ক্যাটাগরি কিন্তু গ্রো করায়, এবং চ্যানেলের ক্যাটাগরি যদি এক এক সময় এক একটা দেন তাহলে সেই চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাবে, আপনার কিন্তু কাজে দিবে কম। হ্যাঁ, অনেক ক্যাটাগরি আপনি দিতে পারেন, কিন্তু দিল আপনি তো সাকসেস হতে পারবেন না দিলেও, কারণ এর মধ্যে অনেক কারণ আছে, সেগুলো পরে বলবো। শুধু এই কথা বলবো, আপনি যেই কাজে পারদর্শী ওই এক ক্যাটাগরি রাখবেন। প্রয়োজনে চ্যানেল দুই তিনটা খুলুন, এক এক ক্যাটাগরির আপনার যদি দুই তিনটা ক্যাটাগরি মানে দেখা গেছে আপনার যে কোয়ালিফিকেশন, আপনার যে যোগ্যতা দুই তিন রকমের, তাহলে দুই তিন ক্যাটাগরির চ্যানেল দুই তিনটাই চ্যানেল খুলবেন, আলাদা আলাদা খুলবেন। এক ক্যাটাগরির চ্যানেল অর্থাৎ যেই ক্যাটাগরিতে কাজ করবেন সেটা একই ক্যাটাগরি রাখবেন, এটা চেঞ্জ করবেন না। অন্য ক্যাটাগরি যদি এখানে কাজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও মার যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসি যে ইউটিউবাররা বলে থাকবে এই করুন সেই করুন, আপনি থাম্বনেল বানান, এই করুন, মানে বলতে বলতে আপনার একবার ফেনা তুলে দিবে, কিন্তু এগুলো করার পরেও কিন্তু আপনার কাজ দেবে না। কেন দেবে না? কারণ হলো আপনি দেখবেন এই যে আপনি এত পরিশ্রম খাটনি করছেন, আপনি দেখবেন যে আপনার মতো ভিডিও আরও অন্যান্য চ্যানেল কিন্তু ছাড়ছে। তাহলে অন্যান্য চ্যানেল যখন উপর দিকে উঠে গেছে, সফলতা আসছে, তখন আপনারটা নাও আসতে পারে। এই জন্য আপনাকে একটা টেকনিক খাটাতে হবে। জিনিস কিন্তু একই থাকবে, কিন্তু ধরন থাকবে অন্য। এর মানে বোঝেন, আমরা তাল খাই না, এই যে দেখেন তাল, তাল গাছের তাল, পাকা তাল পড়ে, তো তাকে পাকা তাল পড়ার পরে এই পাকা তাল দিয়ে অনেক কেউ বড়া বানাচ্ছে, কেউ পিঠা বানাচ্ছে, কেউ পান্তাতে খাচ্ছে, কেউ রস করে খাচ্ছে, কেউ দুধ দিয়ে জাল দিয়ে খাচ্ছে। তাল কিন্তু একই, কিন্তু এর রকম আলাদা হয়ে গেছে। এই জন্য বলছি আপনারা চিন্তাধারা এমন করবেন যে আপনি যেই ভিডিওটা করবেন এই ভিডিওটা যেন একবারে হৃদয় ছোঁয়া হয়। আর এখন বলি হৃদয় ছোঁয়া কী দিয়ে বানাবেন? আপনার তো ভালো ক্যামেরা নাই। এখন আবার অনেকে বলবেন যে আমার তো ভালো ক্যামেরা ক্যামেরা নাই, আমার লাইটিং নাই, আমি এডিটিং ভালো পারি না, তাহলে হৃদয় ছোঁয়া কীভাবে হয়? হ্যাঁ, আমি আপনি ফ্রিতে বলে দিব হৃদয় ছোঁয়া ভিডিও কীভাবে তৈরি করবেন। মনে রাখবেন, হৃদয় ছোঁয়া ভিডিওর জন্য প্রথম শর্ত হলো আপনার কথা, আপনার বাচনভঙ্গি, এটা যেন খুবই মিষ্টি হয়, খুবই সুন্দর হয়। কারণ আপনি দেখবেন এমন কোনো ভিডিও আছে যে যে ভিডিওগুলো অনেক সুন্দর কিন্তু তারপরে ভিউ হয়নি, কেন? তার কণ্ঠ সুন্দর নয়। আবার এমন কিছু ভিডিও আছে যেই ভিডিওগুলো কণ্ঠ খুবই সুন্দর কিন্তু একবারে লো কোয়ালিটি, এই ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হয়, ভয়েসওয়ালা ভিডিও। দেখবেন কেউ রেল রেল স্টেশনে বা অনেক জায়গায় অনেক রকম মানুষ পাওয়া যায়, যে বাচ্চাগুলো পাওয়া যায়, এই বাচ্চাগুলোর কণ্ঠ কিন্তু অনেক মিষ্টি হয়, এটা কিন্তু রাতে রাতে ভাইরাল হয়। ভাইরাল হওয়ার জন্য কিন্তু হাই কোয়ালিটির ভিডিও হতে হয় না। আপনি প্রথমে শুরু করেন, করে ভিডিওর কোয়ালিটি উন্নত করবেন, তারপরে কিভাবে আপনি থাম্বনেল বানাবেন, এগুলো ডিজাইনগুলো আরেকটু উন্নত করবেন, সেটা আলাদা। প্রথমে হতে হবে আপনার কণ্ঠ, কণ্ঠ যেন জাদুর হয়, এই কণ্ঠ দ্বারাই কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, ভিডিওর সফলতার পিছনে একটা কণ্ঠ অনেক ভূমিকা রাখে। আপনি ভিডিওর যে অর্ধেক কাজ এই কণ্ঠে করে দেয়। যদি আপনার কণ্ঠ আপনি বাজিমাত করে করেন, দিতে পারেন রে ভাই, ভাষাটা যদি শব্দ সুন্দরের পাশাপাশি আপনি যদি আপনার কণ্ঠকে প্রকাশ করতে পারেন, জনগণের মন কাড়িয়ে নিতে পারেন, তাহলে আর আপনার কি লাগে? কণ্ঠের অনেক দাম আছে, অনেক মূল্য। যাদের কণ্ঠ সুন্দর নয় তাদেরকে জিজ্ঞাসা করুন যে কণ্ঠ সুন্দর না হওয়া কত বড় দোষ। যেরকম আমার কণ্ঠ একটু ভালো না, ফাটা বাঁশের মতো বাজে বাজে কণ্ঠ, যা বলার মতো না, একদমই বাজে। আমি বুঝতেছি যে কণ্ঠের কি দাম। মনে রাখবেন, আপনার ভিডিও যে কোয়ালিটির হোক না কেন, কণ্ঠ কিন্তু এক নম্বরে আসবে। আপনি সুন্দরভাবে সুন্দরভাবে একবারে সাবলীল ভাষায়, মিষ্টি ভাষায় উপস্থাপন করার চেষ্টা করবেন, কারণ ভাষার কারণে মানুষ দ্রুত ভাইরাল হয়ে যায়। যাই হোক, আরেকটা কথা বলে রাখি, ইউটিউবের সফলতার পিছনে একটা ধৈর্য দরকার। এই ধৈর্য মানে কি বলবো, অনেক ধৈর্যের প্রয়োজন। আপনার যখন মনে হবে যে এটাই যেন শেষ, সেখান থেকে যেন আপনার শুরু হয়। যাই হোক, আপনারা আমার চ্যানেলে সবসময় চোখ রাখুন, আমি এ টু জেড আপনাদের বোঝাবো। ভিডিও লেন্দি হয়ে গেল, আজকে আমি প্রথম পর্ব বর্ণনা করলাম। আমি কিন্তু ইউটিউবে সফল হওয়ার পিছনে এটা কিন্তু পর্ব আকারে নিয়ে আসবো। আশা করি আপনাদের প্রত্যেকের উপকার হবে। আমার মতো এত মানে সঠিক সত্য তথ্য কেউ দিবে না। অনেক ইউটিউবাররা ভালো আছে, অনেকে বলে দেয়, আবার অনেকে আছে বলে না, আবার অনেকে আছে। আসলে এই ভিড়ের মাঝে, হাজার হাজার ভিডিওর মাঝে আপনি কোনটা সঠিক কোনটা সত্য এগুলো কিভাবে বুঝবেন বলেন? কারোর কাছে একটা পাওয়া গেলে আরেকজনের কাছে আরেকটা, আবার আরেকজনের কাছে পাওয়া গেলে সেটা মেলে না। এই জন্য বলছি যে আপনারা প্রথমে ইউটিউব চ্যানেল খুলবেন, ব্র্যান্ড চ্যানেল। এটা আগেও বলছি আমার যত ভিডিওতে, এখনও বলতেছি। আপনারা যদি ইউটিউবে কাজ করতে চান, আপনারা বড় চ্যানেল খুলবেন। বড় চ্যানেল ছাড়া আপনাদের চ্যানেল মানে কাজ করলে এটা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, বড় চ্যানেলে ইমপ্রেশন বেশি দেওয়া থাকে। এই জন্য বলছি আপনি ব্র্যান্ড চ্যানেল খুলবেন। আমার হয়তো ভাষাগত দিক সমস্যা, হয়তো আমি বোঝাতে যেটা পারছি আপনারা যা ইউটিউবে কাজ করবেন তারা অন্তত বুঝ-, বুঝতে পারছেন। আসলে তবুও যদি আমার ভাষার কারণে অনেকে যদি না বোঝেন আপনারা কমেন্ট করবেন, আমি ওই কমেন্টের উত্তর পর্যন্ত লিখে প্রয়োজনে জানাবো। আমি কিন্তু পর্ব আকারে এই ভিডিও নিয়ে আসবো যে কীভাবে আপনি ইউটিউবে সাকসেস হবেন, সফল পাবেন। কারণ হলো আমার মতো এত পানির মতো সহজ সরল হয়তো কেউ বোঝাবে না। অনেকে ভিয়ের আশায় মিথ্যা কথা বলবে, এই সেটিং সেই সেটিং, এই করুন সেই করুন। ইউটিউবের অ্যালগোরিদম মানে হলো জনগণ, জনগণ যেটা খায় সেটাই হলো ইউটিউবের অ্যালগোরিদম। মনে রাখবেন, জনগণ যদি না খায় ইউটিউব কখনোই কাজ করবে না। জনগণ যদি আপনার ভিডিও দেখে খায় তবেই হবে ইউটিউবের অ্যালগোরিদম। অতএব আপনাকে জনগণের সাথে খেলতে হবে, জনগণের ইয়া বুঝতে হবে যে আপনার মধ্যে কী যোগ্যতা আছে, আপনি কোন বিষয়ে পারদর্শী। আপনি যেই বিষয়ে পারদর্শী এটাই হবে আপনার হাতিয়ার, এটা দিয়ে আপনি ইউটিউবে সাকসেস হবেন। যাই হোক, আজকে আমার ভিডিওতে বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই আমি শেষ করলাম। ভালো থাকবেন, দোয়া করবেন। সেই সাথে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শুধু একটা লাইক দিবেন ভালোবেসে, আর কিচ্ছু চাই না। আল্লাহ হাফেজ।